রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। দু হাজার পঁচিশ সালের শেষ এবং অন্তিম চন্দ্রগ্রহণ, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, এই ছয়টি নামের ব্যক্তিকে কোটিপতি করতে চলেছে। আপনাদের ক্ষেত্রে কি উচিত এবং কি অনুচিত তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ চলাকালীন আপনারা কি করবেন না সেটিও বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে লাইক করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন এবং প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং আপনারাও ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। দু হাজার পঁচিশ সাল এইমাত্র পড়ল, আবার পঁচিশ সালের কিন্তু দেখতে দেখতে সাতটি মাসও কিন্তু কেটে গেল, আটটি মাস চলছে, নয় নাম্বার নয়তম মাস কিন্তু চলছে। এই সেপ্টেম্বর মাসের অর্থাৎ দুর্গাপূজার মাস, এই দুর্গাপূজার মাসে দু হাজার পঁচিশ সালের শেষ ও অন্তিম চন্দ্রগ্রহণটি হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের এই অন্তিম চন্দ্রগ্রহণটি ভারতবর্ষের দৃশ্য এবং পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ চন্দ্রগ্রহণটি ভারতবর্ষের দৃশ্য এবং হবে এবং এই চন্দ্রগ্রহণের সূতককাল রয়েছে। এই সূতককাল কখন শুরু হচ্ছে বিস্তারিত জানার জন্য ভিডিওটি আবারও বলবো অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলি আপনাদের প্রত্যেকের জানা একান্তই দরকার এবং আপনারা সেগুলিকে কিন্তু কাজে লাগাতে পারবে। দু হাজার পঁচিশ সালের এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি রয়েছে সাতই সেপ্টেম্বর। সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে রাত্রিবেলা নটা আটান্ন মিনিট থেকে শুরু করে রাত্রি নটা আটান্ন মিনিট থেকে শুরু করে একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ দশই ইংরেজি মতো যদি ধরা যায় আটই সেপ্টেম্বর রাত্রি একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণটি থাকবে। আমাদের হিন্দু শাস্ত্র মধ্যে যদি দেখা যায় রাত্রিবেলা সময়টা অবশ্যই নোট করুন, কারণ সময়টা খুবই গুরুত্বপূর্ণ। সাতই সেপ্টেম্বর রাত্রি নটা আটান্ন মিনিট থেকে শুরু করে রাত্রি একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণটি থাকছে। এই চন্দ্রগ্রহণটি থাকবে তিন ঘন্টা উনত্রিশ মিনিট পর্যন্ত এবং এই চন্দ্রগ্রহণের এই যে রাত্রি নটার থেকে যে চন্দ্রগ্রহণটি লাগছে, ঠিক তার ন ঘন্টা আগে কিন্তু সূতককাল লেগে যাবে, অর্থাৎ বেলা বারোটা আটান্ন মিনিট থেকে আপনারা এই সূতককাল কিন্তু লেগে যাচ্ছে। এই সময় আপনারা এই সূতককাল লাগাকালীন সময়ে আপনারা অর্থাৎ সারা সাড়ে বারোটার পর থেকে আপনারা পুজো করবেন না, রান্না করবেন না, কোনো ধারালো বস্তুতে হাত দেবেন না। বিশেষ করে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বলবো, ছুঁচ বলুন, ধারালো কোনো বস্তু বলুন, কাঁচি বলুন, বটি বলুন, এগুলোতে কোনো মতে ধারালো কোনো বস্তুতে আমরা আপনারা কিন্তু কোনো মতেই হাত দেবেন না গর্ভবতী মহিলারা। এবং আপনারা কি করবেন, চন্দ্রগ্রহণ চলাকালীন অর্থাৎ সূতককাল যখনই দেখবেন লেগে যাচ্ছে, ঠিক তার আগেই খাবারের জিনিসে, পানীয় জিনিসে অবশ্যই তুলসী পাতা এবং গর্ভবতী মহিলারা আপনাদের নাভিতে তুলসী পাতা দিয়ে আপনারা কিন্তু স্থিরভাবে থাকবেন। এই সময় এই গ্রহণ চলাকালীন সময়ে কোনো খাবার গ্রহণ করবেন না, পানীয় বস্তু গ্রহণ করবেন না, জল খাবেন না, কারণ ভারতবর্ষে এই গ্রহণটি কিন্তু দৃশ্য হচ্ছে এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। রাত্রি নটা আটান্ন মিনিটের পর থেকে এই গ্রহণটি কিন্তু লেগে যাচ্ছে। সেই সময়ের আগেই আপনারা কিন্তু অবশ্যই খাওয়া দাওয়া সেরে ফেলবেন। এই গ্রহণ চলাকালীন কোনো খাবার কিন্তু গ্রহণ করবেন না। এবং এই সময়ে আপনারা কি করবেন, আপনারা যতটা পারবেন হরে কৃষ্ণ নাম জপ করুন, মহামৃত্যুঞ্জয় পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন, আপনারা গায়ত্রী মন্ত্র পাঠ করুন, এতে আপনারা কিন্তু অনেকটাই ভালো ফল পাবেন। এবার জানবো কোন সেই রাশিগুলি অর্থাৎ নামের ব্যক্তি। আজকের ভিডিওটি আলোচনা করবো শুধুমাত্র রাশিভিত্তিক নয়, নামের ব্যক্তি, যেই নামের ব্যক্তিগুলির এই গ্রহণে অর্থাৎ চন্দ্রগ্রহণের দিন থেকে বিশেষ করে কোটিপতি হতে চলেছে। চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে সাতই সেপ্টেম্বর রাত্রিবেলা নটা আটান্ন মিনিট থেকে শুরু করে একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, তিন ঘন্টা উনত্রিশ মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণটি কিন্তু থাকবে। এই চন্দ্রগ্রহণটি রয়েছে সেদিন রয়েছে আবার ভাদ্রী পূর্ণিমা। চন্দ্রগ্রহণটি হচ্ছে কুম্ভ রাশিতে শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। সেই দিন যোগ থাকছে ধৃতি যোগ। চন্দ্রগ্রহণ চলাকালীন যোগটি রয়েছে ধৃতি যোগ। ধৃতি যোগে এই গ্রহণটি কিন্তু হচ্ছে। যেই জাতক জাতিকাদের আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ যাদের কোটিপতি হওয়ার যোগ দেখা দিচ্ছে, সেই নামের ব্যক্তিগুলো আর দেরি না করে জেনে নেব। নাম্বার ওয়ান যে নামের ব্যক্তির কথা জানাবো, এই চন্দ্রগ্রহণ থেকে বছরের শেষ এবং অন্তিম চন্দ্রগ্রহণ থেকে কোটিপতি হওয়া শুরু হয়ে যাচ্ছে। সে রাশির নাম হচ্ছে বি দিয়ে শুরু যাদের প্রথম অক্ষর। আপনারা এই চন্দ্রগ্রহণে কোটিপতি হতে চলেছেন। এই চন্দ্রগ্রহণ আপনাদের জীবনে তার বিশেষ শুভ প্রভাব বিস্তার করবে। আকস্মিক অর্থলাভ, ডুবে যাওয়া আটকে থাকা টাকাগুলো আপনাদের রিকভারি হতে চলেছে। আপনারা যা বিল্ডার প্রমোটার রয়েছেন সেখান থেকে আপনাদের উন্নতি ঘটতে চলেছে। আর্থিক কন্ডিশন বেটার পজিশনে যাবে। এই সময় আপনাদের দৈনন্দিন ইনকাম বাড়তে চলেছে, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট পাবেন। চন্দ্রগ্রহণ থেকে আপনাদের যে পেন্ডিং হয়ে থাকা কাজগুলো সেগুলো সঠিক সময়ের মধ্যে সম্পন্ন হবে এবং চাকরি পাওয়ার অর্থাৎ কর্মপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে বি নামের জাতক জাতিকাদের। তারপরে যে জাতক জাতিকার কথা জানবো সেটি হচ্ছে এ।
এ দিয়ে যাদের নামে প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে ফার্স্ট লেটার এ, আপনাদের আর্থিক কন্ডিশন মজবুত হতে চলেছে, আর্থিক উন্নতি ঘটতে চলেছে, ব্যাংকিং সেক্টরে ইনভেস্টমেন্ট আপনাদের মধ্যে দেখা দিবে। এই চন্দ্রগ্রহণ থেকে চন্দ্রের বিশেষ শুভ প্রভাব আপনাদের পড়তে চলেছে। চন্দ্রের শুভ প্রভাবে আপনাদের কিন্তু দৈনন্দিন ইনকাম বাড়বে এই নামের জাতক জাতিকাদের। এই সময় আপনারা আর্থিক স্থিতি ভালো মজবুত হয়ে উঠতে চলেছে। কাজ আপনাদের প্রচুর পরিমাণে কাজ থাকবে, কর্মক্ষেত্রে একটু ব্যস্ত হয়ে পড়বেন, কাজ এতটা পরিমাণে কাজের প্রেশার থাকবে। এ নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের যে সমস্যাগুলো দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলো আপনাকে আঁকড়ে ঘিরে ধরেছিল সেই সমস্যাগুলো কিন্তু কেটে যাচ্ছে। দৈনন্দিন জীবনে উন্নতি ঘটবে, ডেভেলপমেন্ট ঘটবে। এই সময় আর্থিক স্থিতি মজবুত হবে। আবারও জানাবো, আপনারা যারা শেয়ার বাজার স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন ভাবছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অতি উত্তম। তারপরে যে নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে কে। কে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর তাদের ক্ষেত্রে বলবো আপনাদের আটকে থাকা কাজ সম্পন্ন হবে। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ আপনাদের উপর থাকছে। এই চন্দ্রগ্রহণ অর্থাৎ রবিবার দিন থাকছে, সেই দিন চন্দ্রগ্রহণ থেকে শুরু করে আপনাদের বন্ধ ভাগ্যের চাবিকাঠি কিন্তু আপনাদের হাতেই চলে আসছে। সেই চাবিকাঠি দিয়ে আপনারা কিন্তু মানে সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি করবেন। সমস্ত যে কোনো কাজ আপনি শুরু করুন না কেন সেখান থেকেই আপনার কিন্তু উন্নতির ডেভেলপমেন্ট নিশ্চিত হবেই হবে। কেরিয়ারের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। এই সময় আপনাদের ক্ষেত্রে বলবো সন্তান প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। যারা দাম্পত্য জীবনে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং হচ্ছিল না বা সমস্যা দেখা দিচ্ছিল তাদের ক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে। সম্পর্কের মধ্যে প্রেমের দিক থেকে ভালো ফল পাবেন, রেজাল্ট পাবেন। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকছে, কৃপা থাকছে, আর্থিক স্থিতিও কিন্তু মজবুত হবে। তারপরে যে নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে টি। টি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু টি, ইংরেজি লেটার টি, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই সময় শরীর স্বাস্থ্যের দিকটা ভালো হয়ে উঠতে চলেছে, কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে, প্রমোশন গাঢ় প্রবল সম্ভাবনা বা স্থান পরিবর্তন হওয়ার যোগ দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতি, অফিসের বস আপনার কাজের প্রতি ইমপ্রেস থাকবে, কাজ আপনাদের থাকতে চলেছে ভরপুর। এই সময় আইনি জটিলতা থেকে মুক্তি পেতে চলেছেন কিংবা বিদেশ যাত্রার আপনাদের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে, বিদেশ থেকে ইনকাম আপনাদের বাড়তে চলেছে। টি নামের জাতক জাতিকাদের আপনারা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, ট্রাভেল ট্যুরিজমের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আপনাদের যে মনের ইচ্ছা আশা সেটা কিন্তু পূরণ হতে চলেছে। ব্যবসাকে আপনারা বড় করতে চাইছিলেন দীর্ঘদিন যাবত যে ইচ্ছা সেটা কিন্তু পূরণ হতে চলেছে। তারপরে যে নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে আপনার ডি দিয়ে যাদের নামের ডি, ইংরেজি লেটার ডি, ডি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই চন্দ্রগ্রহণ থেকে শুরু করে ভাগ্য খুলবে, ভাগ্যের সাপোর্ট পাবেন আপনারা, আপনাদের ইনকাম গেন করবে, কাজ থাকতে চলেছে, উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের নিজস্ব ব্যবসা শুরু করার জন্য খুবই ভালো, অতি উত্তম। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের কিন্তু ভাগ্য খুবই ভালো, গঙ্গা জলের মতো একবারে ভাগ্য কিন্তু সাপোর্ট দেবে।
আপনাদের পেন্ডিং হয়ে থাকা কাজগুলো সম্পন্ন হবে। জায়গা জমি রিলেটেড যারা ব্যবসা করছেন সেখান থেকে উন্নতি ঘটতে চলেছে ডি নামের জাতক জাতিকাদের। নিজস্ব নামীয় সম্পত্তি কিংবা জায়গা বা নিজস্ব বাড়ি ক্রয়ের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। যারা টু হুইলার বা ফোর হুইলার কেনার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বড় সেই যোগও কিন্তু দেখা দিচ্ছে। তারপরে যে নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে এস। এস দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের কর্মপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে বিদেশ যাত্রা বা কর্মস্থান থেকে বাইরে গিয়ে যাওয়ার, কর্ম বিস্তার করার গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। ব্যবসা সূত্রে বাইরে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ক্ষেত্রে বলবো ভাগ্য খুবই ভালো দেখা দিচ্ছে, ইনকাম বাড়বে। আপনারা যারা ব্যবসা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন বা ব্যবসা করছেন, কোনো সাবলিশমেন্ট পাচ্ছে না, ব্যবসা দাঁড় করাতে পারছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়টা আপনাদের কিন্তু এই সময় কাজে লাগানোর মতো। কর্মক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন দেখা দিতে পারে, আপনাদের মধ্যে পরিবর্তন করতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে খুবই ভালো। এই সময় আপনাদের চাকরি কিন্তু থাকতে চলেছে, অর্থাৎ কাজ থাকবে, দৈনন্দিন ইনকাম, ডেইলি ইনকাম আপনাদের কিন্তু বাড়বে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেই জাতক জাতিকার প্রথম অক্ষর হচ্ছে এন। এন দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো এই চন্দ্রগ্রহণ থেকে শুরু করে, অর্থাৎ এই ভাদ্রী পূর্ণিমায় যে চন্দ্রগ্রহণটি হচ্ছে সেই চন্দ্রগ্রহণ থেকে শুরু করে আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত সকল কাজ সম্পন্ন হবে, ইনকাম বাড়বে, ভাগ্যের সাপোর্ট থাকবে। শেয়ার বাজার, স্টক মার্কেট, অনলাইন ট্রেডিং, আপনারা যারা ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি নিশ্চিত হবেই হবে। শরীর স্বাস্থ্যের জায়গা ভালো দেখা দিচ্ছে। যারা স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গা ভালো হবে। এই সময় ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কোনো ডিল বা কন্ট্রাক্ট পাওয়ার গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে আপনাদের। আপনাদের ভাগ্য কিন্তু খুবই ভালো থাকছে। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ কিন্তু আপনাদের উপর বজায় থাকতে চলেছে। দু হাজার পঁচিশ সালের শেষ ও অন্তিম চন্দ্রগ্রহণ, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে এই ছয়টি নামের জাতক জাতিকাদের কোটিপতি নিশ্চিত হবেই হবে, কেউ তাদেরকে কিন্তু আটকাতে পারবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা যারা নতুন রয়েছেন আপনাদের কাছে একটাই অনুরোধ, unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। রাধে রাধে।